তো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব আমি যে কিভাবে আপনারা আপনার নিজের ছবিটা দিয়ে ভিডিও কিভাবে বানাবেন। চলেন আজকে দেখাচ্ছি। চলে যাবেন প্রথমে মোবাইলের প্লে স্টোর বা অ্যাপ স্টোর, দুটোতে অ্যাভেলেবেল আছে অ্যাপটা। যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন মেটা এআই। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তা আমি ওপেনে হাত দেবো। ওপেন ওপেনে হাত দেওয়ার পরে দেখেন এখানে রাইট সাইডে এই চিহ্নটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন, এখানে দেখেন উপরেরটায় হাত দেবেন। হাত দেওয়ার পর যে কোনো একটা আপনি ছবি দেবেন, আপনার যে কোনো একটা ছবি দিতে পারেন। তো যে কোনো আপনার একটা ছবি আপনি লাগাতে পারেন, একটা ছবি। এখানে একটু টাইম লাগবে, হ্যাঁ একটু টাইম লাগবে, অটোমেটিক আপনার ফটোটা ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। দেখেন এখানে হতে লেগেছে, অলরেডি লোড হচ্ছে। দেখেন আপনারা অনেক সহজেই আপনাদের নিজের ছবি দিয়ে এরকম ঠিক ভিডিও বানাতে পারবেন। চলেন এটা হয়ে যাক, অটোমেটিক দেখতে পাবেন আপনারা নিজেই। একটু টাইম লাগে এখানে, অলরেডি হয়ে গেছে, দেখেন কমপ্লিট, অলরেডি কমপ্লিট। দেখেন আমি দিলাম ফটো, হয়ে গেল ভিডিও, অলরেডি কমপ্লিট। দেখেন খুব সহজে এটাকে ডাউনলোড করতে পারেন। এখানে টিপবেন, দেখেন সেভ, সেভ, হ্যালো, অলরেডি ভিডিওটা আমার গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। তা আপনারা খুব সহজে এইভাবে আপনার ফটো দিয়ে ভিডিওতে কনভার্ট করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পেজটাকে ফলো করে নেবেন।